বন্ধুরা, আজ 2রা ডিসেম্বর 2024 এবং সোমবার চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। অনেকেরই লক্ষ্য আমাদের পশ্চিমবঙ্গ সহ ত্রিপুরা, বাংলাদেশ এবং আসামের মানুষজনের কবে থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়ছে। একটা কথা জানিয়ে রাখি, আমাদের উত্তরবঙ্গে বেশ ঠান্ডা পড়ে গেছে, তার সাথে আসাম এবং শিলচরের দিকে, এছাড়া উত্তর বাংলাদেশেও কিন্তু বেশ ভালোই ঠান্ডা। তবে কলকাতায় সেই 11 ডিগ্রি 12 ডিগ্রি আসতে এখনও সময় লাগবে। আগামী সপ্তাহের সোমবার থেকে তাপমাত্রা কিন্তু অনেকটাই পড়ে যাবে। আপনাদের দেখাই, আজকে যেরকম ভোর রাতে ছিল একটু বেশির দিকেই, আজকে ভোর রাতে কত ছিল আপনাদের দেখিয়ে দিই, ছিল 21। আজকের ভোর 5টা, ভোর 5টা নাগাদ তো সবচেয়ে কম থাকে তাপমাত্রা। তো সেই সময় আমাদের কলকাতায় 21 ছিল, যদিও উত্তরবঙ্গে ছিল 15, মালদার দিকে, এছাড়া আলিপুরদুয়ারের দিকে 14, এগুলো ভালোই ঠান্ডা। বাংলাদেশের উত্তরে 14, ময়মনসিংহও 15, আবার ঢাকা বা খুলনা, বরিশাল 19 থেকে 21 এরকম ছিল। এবার প্রশ্ন হলো, দিনের বেলায় তো তাপমাত্রা দুপুরের দিকে 25 কলকাতা বা বাকি জায়গাতে 26, 27 এরকমই থাকছে, কোথাও কোথাও 28ও থাকছে। ঢাকাতে যেরকম 28, চিটাগাং 29, শিলচর 29। তবে এই যে ঠান্ডা বা তাপমাত্রা, সেটা তো ডিসেম্বর পড়ে গেছে, আরও পড়ার কথা। আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল ভোর রাতে 5টার সময় যদি দেখি তাহলে কিন্তু খুব একটা পরিবর্তন হচ্ছে না। আজকের মতোই কলকাতায় 21 বা উত্তরে 14, 15, বাংলাদেশেও তাই, গুয়াহাটি 15 এরকম থাকছে। মানে গুয়াহাটি বা আসামের দিকে ঠান্ডাটা বেশ ভালোই রয়েছে, এটাও কিন্তু ভালো নয়, মানে এটা অনেকটাই 10, 11, 12 না হলে ঠান্ডা কোথায়, যদিও দার্জিলিংয়ে 9 বা এরকম থাকছে। কিন্তু আগামী দিনগুলোতে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার এবং তারপরে বুধবার সামান্য একটু তাপমাত্রা কলকাতার নামছে, ঢাকার নামছে, সব জায়গারই নামছে, তবে উত্তরে ওই 14-15-র মধ্যেই থাকছে। এরকমই চলবে আগামী কয়েকটা দিন। যদি আমরা বুধবার ছেড়ে দিয়ে সরাসরি চলে যাই একেবারে শুক্রবার ভোরবেলাতে, তাহলে শুক্রবার ভোর 5টা নাগাদ যেটা দেখতে পাচ্ছি খুব বড় পরিবর্তন কিন্তু নয়। কলকাতায় 18-য় নামছে, ঢাকায় 16 নামছে, তাপমাত্রা কমছে, ঠান্ডা বাড়ছে, ঠিক আছে, কিন্তু সেই লেভেলে জাঁকিয়ে ঠান্ডা কবে? আমরা চলে যাব সরাসরি আগামী রবিবার ভোর রাতে, সেখানে গিয়ে পরিবর্তন কতটা? রবিবার ভোর রাতে কিন্তু কলকাতা নেমে আসছে 15-য়, এবং উত্তরবঙ্গে তখন আবার দেখুন আলিপুরদুয়ার, শিলিগুড়ি 15-ই থাকছে, দার্জিলিং আরও কমে 7-এ চলে আসছে, বাংলাদেশের উত্তরে 13, কলাইবগুড়া 13, কিংবা রাজশাহী, মেহেরপুর এবং আমাদের মুর্শিদাবাদ, বীরভূম 11, 12 কোথাও কোথাও এই লেভেলে নেমে আসছে। পুরুলিয়া 12, বাঁকুড়া 12, বর্ধমান 12, তার মানে আগামী রবিবার থেকে তাপমাত্রা বেশ অনেকটাই কমে যাবে। কলকাতাতে 15 মানে কিন্তু বেশ অনেকটাই কম, তবে আরও কমবে। রবিবারের পর যদি আমরা সোমবার দিনটায় দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে সোমবার থেকে তাপমাত্রা কিন্তু আরও কমে যাবে। দেখুন কলকাতা না, রবিবারের মতোই থাকবে সোমবারও। মঙ্গলবার যদি দেখি তাহলে কি হচ্ছে, মঙ্গলবার আবার কলকাতায় বাড়ছে। উত্তরবঙ্গে অবশ্য 13, 12, 11, আলিপুরদুয়ার এই লেভেলে, রংপুর, কলাই, বগুড়া, মানে উত্তরবঙ্গে রবিবার সোমবার থেকে আরও তাপমাত্রা কমে যাচ্ছে। যদিও আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা বা আশেপাশে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলোতে বা এই জেলাগুলোতে তাপমাত্রা তখনও খানিকটা বেশির দিকেই থাকবে। মাঝে একটা দিন ওই 15-র মতো রবিবার হয়ে তারপর আবারও বাড়ছে। তারপর যদি আমরা দেখি বুধবার দিনটা, সেই বুধবার থেকে তাপমাত্রা এক ধাক্কায় 16 এবং তারপরে আস্তে আস্তে করে তাপমাত্রা উত্তরোত্তর কমবে। দেখুন কলকাতা 14-য় চলে আসছে এবং দেখতে পাচ্ছি আমরা এদিকে শুক্রবার 14, তারপরে পরের শনিবার দিনকে, মানে এটা এই শুক্রবার না, তারপরে শুক্রবার এবং তারপরে শনিবার দিন যদি আমরা দেখি কমেই কিন্তু অনেকটাই কম আমরা দেখতে পাচ্ছি, 14-র মতো আসছে। 10-11 না হলে জাঁকিয়ে ঠান্ডা বলা যাবে না, তবে কলকাতায় 14 মানে কিন্তু এক কথায় বলা যেতে পারে বেশ ভালোই ঠান্ডা। এদিকে তারপরে পরবর্তী রবিবার দিনকে যদি দেখি তাহলে 13-য় চলে আসছে তাপমাত্রা কলকাতার, এবং এই যে মুর্শিদাবাদ, বীরভূম 9, 10, উত্তরবঙ্গেও 10 এবং দার্জিলিংয়ে অবশ্যই কমে সাথেই থাকবে। এই হচ্ছে বাংলাদেশেরও উত্তরে মোটামুটি 9, 10-এ চলে আসছে তাপমাত্রা, ঢাকায় 11, সিলেট 12, এই রকম হবে। তার মানে এক কথায় বলা যেতে পারে আগামী রবিবার থেকে ঠান্ডাটা কিন্তু বাড়বে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে, উত্তরবঙ্গেও তাই। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার চলে আসি আমরা এই যে ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া ঘূর্ণিঝড় ফেনজাল, তার বর্তমান পরিস্থিতি। এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে বেঙ্গালুরুর উপরে ঘূর্ণাবর্তটি রয়েছে, পরবর্তী সময় আরব সাগরে গিয়ে সেটি পড়বে, তবে নিম্নচাপ রূপে, এবং সেখানে গিয়ে আর নতুন কোনো বড় কিছু তৈরি করতে সে পারবে না, আরব সাগরেই সে কিন্তু মিলিয়ে যাবে, এতটাই লক্ষ্য করা যাচ্ছে। নিম্নচাপ হিসাবেই সে শেষ করবে তার যাত্রা। এছাড়া নতুন কোনো ঘূর্ণাবর্ত কি আমরা দেখতে পাচ্ছি? বঙ্গোপসাগরে আগামী দিনে নতুন কোনো ঘূর্ণাবর্ত আর লক্ষ্য করা যাচ্ছে না। এই হচ্ছে পরিস্থিতি। এই যে ঘূর্ণিঝড়টি গেল, তাতে ক্ষয়ক্ষতি তো বেশ ভালোই হয়েছে, তার জন্য এখনও কেরালা, তারপরে ম্যাঙ্গালুরু মানে কর্ণাটক, তারপরে কুন্দাপুরা, হাসান, মাইসুরু, কান্নুর, কোজিকোড়, কোয়েম্বাটুর এই অঞ্চলে এখনও বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। দক্ষিণ ভারত জুড়ে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এই বৃষ্টি বেরিয়ে চলে যাবে মঙ্গলবার দিনকে। বুধবার কিছুটা বৃষ্টি হলেও আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে আর আরব সাগরের দিকে বেরিয়ে যাচ্ছে নিম্নচাপটি। আমাদের বেঙ্গলের উপরে কিন্তু কোনো বৃষ্টির প্রভাব আপাতত নেই। মাঝে আমরা দেখছিলাম 9 তারিখ 10 তারিখ একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকের যেটা দেখতে পাচ্ছি 2রা ডিসেম্বরের আপডেট, তাতে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের কলকাতা বা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আগামী কয়েকদিনের মধ্যে কোনো বৃষ্টির সম্ভাবনা সেইভাবে দেখা যাচ্ছে না। যদিও আরও ডিটেলে বোঝা যাবে বৃষ্টির পরিমাণে গেলে। তো আগামী 10-12 দিনের মধ্যে কোনো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে নেই, এটা বৃষ্টি বজ্রমুঠ বলছে। সেরকমই আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে দেখব। আজকে কোথাও সেরকম বৃষ্টি নেই, খুব ঝিরিঝিরি বৃষ্টি একটু দক্ষিণ 24 পরগনা সুন্দরবনে, বাকি আর কোথাও কিছু লক্ষ্য করা যাচ্ছে না। এরপরে বৃষ্টি কিন্তু কোথাও আমরা দেখতে পাচ্ছি না পরবর্তী দিনগুলোতে। উত্তরবঙ্গে অবশ্য একটু মাঝে দু একদিনের ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা, বাকি কোথাও বৃষ্টি নেই। তবে হ্যাঁ, এর পরবর্তী সময় একটি নিম্নচাপ যদি তৈরি হয় তাহলে ওড়িশার দিক থেকে খানিকটা মেঘ এসে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের কিছু জেলাতে বৃষ্টি দিতে পারে। তাও যে খুব বড় লেভেলের কিছু ব্যাপার সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। আপাতত তাপমাত্রাটাই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, বাকি বড় কিছু পরিবর্তন আমাদের বেঙ্গল জোনে আমরা কিন্তু দেখতে পেলাম না। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আবহাওয়ার আপডেট। আর এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে? এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে দক্ষিণ ভারত সহ ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, তারপরে অন্ধ্রপ্রদেশের যে আর একটা ভাগ হয়েছে তেলেঙ্গানা, এই অঞ্চলগুলোতে কিছুটা মেঘ রয়েছে। কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হচ্ছে, যেটা ব্যাঙ্গালোর বা কেরালার দিকে। আমাদের দক্ষিণবঙ্গে খুব পাতলা মেঘ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এই মেঘটা বৃষ্টির মেঘ নয়। সেরকমই বাংলাদেশেরও দক্ষিণে ছিটেফোঁটা মেঘ রয়েছে, এই মেঘও বৃষ্টির ঠিক মেঘ নয়, কুয়াশাজনিত মেঘ। কুয়াশা কিন্তু মোটামুটি ভোর রাতের দিকে পড়ছে। কুয়াশার বিষয়টা নিয়ে একটুখানি দেখব, ভিজিবিলিটি এবং সেটা কতটা হতে পারে বা কীরকম হতে পারে সেটা দেখে নিই। এখানে আমরা অনেক দিন এই সিস্টেমটা ব্যবহার করিনি ভিজিবিলিটি নিয়ে, তার জন্য হয়তো আমাদের একটু দেখে নিতে হবে। যদি না পাই খুঁজে তাহলে ছেড়ে দেবো।
আগে ছিল, গত বছরও আমরা করছিলাম। এই সমস্ত কিন্তু আপডেটগুলো নতুন নতুন রয়েছে। তো এখানে আমরা এখনও সেই ভিজিবিলিটিটা খুঁজে পেলাম না। এনিওয়ে কোনো অসুবিধা নেই, আমরা পরের দিন থেকে কুয়াশাজনিত আপডেটটাও রাখবো। আপাতত তাহলে এখানে শেষ করি। একবার দেখে নিই, কেপ সূচক, উষ্ণ বায়ু প্রবাহ, মেঘভিত্তি, দৃষ্টি, কুয়াশা পেয়ে গেছি, মাফ করবেন, পেয়ে গেছি কুয়াশা। তো কুয়াশা কীরকম পড়তে পারে আজকের এই মুহূর্তে তো কুয়াশা নেই, ভোর রাতের দিকে ছিল, বিশেষ করে উত্তর বাংলাদেশে রংপুরের দিকটাতে বেশি ছিল, কিছুটা উত্তর দিনাজপুরে ছিল, সিলেটের দিকে ছিল। এই হচ্ছে কুয়াশা। আগামীকাল কুয়াশা কীরকম পড়বে বা রাতের দিকে কুয়াশা কীরকম পড়বে সেটা দেখে নিই। মঙ্গলবার ভোর রাতে কিন্তু খুব একটা বেশি কোনো কুয়াশা দেখতে পেলাম না। আগামী দিনগুলোতে অবশ্য কুয়াশা বাড়বে এরকমটাও বোঝা যাচ্ছে, যেরকমটা হয়ে থাকে। তবে একেবারে প্রচুর কুয়াশার জন্য ট্রেন বাতিল এইরকম আপাতত আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। কিছু কিছু জায়গা থাকবে, যেরকম আমরা এখানে নলহাটি, বীরভূম, ধুলিয়া এই অঞ্চলে কিছুটা কুয়াশা দেখতে পাচ্ছি। যাই হোক, এই ছিল গিয়ে আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।